দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী।
আমি যারা খেয়ে
আমরা চলে এসেছি এই খামারে এবং দেখছেন বেশ কিছু গরু আছে।
देखेगा ना तो आदमी लोग देख समझा लेगा।
তো আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব। আমরা চলুন তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ।
ভালো। কি দেখাবেন আজকে আসলে দর্শকদের?
আসলে আজকে দেখাবো সামনে রমজান উপলক্ষে কয়েকটা গরু কালেকশন আছে, সেটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এখান থেকে শুরু করি, এক নম্বর থেকে শুরু করি।
এক নম্বর থেকে শুরু করি আমরা এখানে।
জি জি,
আচ্ছা,
এটা দেখেন, এটা বয়স হচ্ছে দুই দাঁত, কেবল ফুটতেছে, মানে অদাঁত ছিল আর কি, গাভীর অদাঁত ছিল, কেবল দুই দাঁত হচ্ছে।
হুম, আচ্ছা, দুই দাঁত হচ্ছে।
জি, দুই দাঁত হচ্ছে।
এটার বাচ্চা কি?
বাচ্চা হচ্ছে ছেলে বাচ্চা, আজকে সাত দিন হচ্ছে বাচ্চা,
আচ্ছা, সাত দিন হচ্ছে বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা। জি, এটা বয়স দুই মোটামুটি আর কি।
আচ্ছা, এগুলো কি রেডি করছেন? আচ্ছা,
মানে অনেকে চাচ্ছে তো ভিডিও যে ভাই থাকলে দেখাই দেন দেখাই দেন, তো এই জন্য আমি আপনার মাধ্যমে ভিডিওটা করে নিচ্ছি।
হ্যাঁ,
আমি সবাই ভিডিওটা দেখে নেবে, যার যার যেটা প্রয়োজন আসে নিয়ে নেবে, আসে সে প্রয়োজন নিয়ে নেবে।
নিয়ে নেবে। আচ্ছা, দুধ কতটুকু হবে?
এটা তো গরু যে হাইট, গরু যে হাইট, গরু যে উঁচা লম্বা, তাতে আশা করা যাচ্ছে কি বাইশ তেইশ কেজি হবে।
হুম, বাইশ তেইশ কেজি হবে, এটা আপনি আশা করছেন।
জি,
আচ্ছা, ছেলে বাচ্চা, বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। জি, এটা হচ্ছে বয়স দুই দাঁত।
আচ্ছা, পরেরটা? এটাও বয়স দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটাও দুই দাঁত।
জি, এটাও দুই দাঁত
এটার বাচ্চা?
বাচ্চা, এটাও ছেলে বাচ্চা।
এটাও ছেলে বাচ্চা।
জি, এটা আপনার বর্তমান আঠারো উনিশ কেজি নামে গেছে, পনেরো দিন বাচ্চার বয়স।
পনেরো দিন বাচ্চার বয়স, আঠারো উনিশ কেজি দুধ নামে গেছে।
জি, নামে গেছে। জি,
আচ্ছা,
যারা নিবে তারা আসে দেখে নিয়ে যাবে, কোনো কোনো সমস্যা নাই, আসে দেখে নিয়ে যাবে।
যারা নেবে তারা আসে দেখে নিয়ে যাবে, একবার দুধ দোয়ায় নিয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা,
আমারে আমার এই ভিডিওর মাধ্যমে যে কথাটা ভাইরাল হয়েছে যে তিন বেলা দোয়াই নেওয়া, এখন অনেক জায়গায় লোক যায় ছেঁকে নিচ্ছে আর গরু মানে দুই নম্বরই করতে পারছে না।
হ্যাঁ
অনেকে আমাকে ধন্যবাদ জানায় কি ভাই আপনার গরুগুলো এটা ইউজ করি, আগে বিকেলে দোয়াই, গণনা করি না, পরদিন সকালে বিকাল দোয়াই, তখন আর সকালে দুধ বলছিল পনেরো, তখন হয় দুধ আট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কয়েকজন আমাকে এটা মানে ফোন করে জানাইছে, আমাকে ধন্যবাদ দিচ্ছে, আমি তাদেরকে thank you জানাই, আপনার মাধ্যমে কথাগুলো প্রচার হয়েছে, এটা আমি তাদেরকে thank you জানাই যে সত্যটা যাচাই করে নেওয়া দরকার।
বলছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তারপর এটা একটা দেখেন,
হ্যাঁ, এটা একটা
এটা বয়স হচ্ছে ছয় দাঁত, দাঁত দুই পাশে দাঁতের খিল লাগা আছে, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটাও এটা মেয়ে বাচ্চা, সরি এটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে জার্সি ফিজিয়ান।
জি, জার্সি ফ্রিজিয়ান, গরু বড় বডি, খুব উঁচা লম্বা গরু।
হুম, উঁচা লম্বা, আপনার প্রায় আপনার কাছাকাছি।
জি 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 জি।
আর এটা বর্তমান দুধ তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, সঙ্গে বকনা বাচ্চা, বয়স হচ্ছে ছয় দাঁত।
জি, ছয় দাঁত।
যে আসবে দেখে শুনে বুঝে কিনবে,
দেখে শুনে বুঝে নিয়ে যাবে, তিনবার চারবার পাঁচবার ছয়বার যে কয়বার ইচ্ছা দোয়া নিয়ে যাবে, অসুবিধা নেই।
ইচ্ছা দোয়া নিয়ে যাবে।
তারপরে আর একটা কথা বলে দেই, অনেকে বলে আমাকে যে ভাই ওই গরু দুধ দেখাবো, দুধ দেখে তো নিলাম ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে হচ্ছে না, আমি অন্য জায়গা দেখে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার একটা একটা উপায় হচ্ছে কি, আপনি যেখানে গরু কিনবেন গরুটা মেনু দেখবেন, গরু খাওয়াটা দেখবেন, গরু খাবার দেখবেন ওখানে কি খাওয়াচ্ছে, ওই মেনুটা অন্তত আট দশ দিনের সংগ্রহ করবেন, গরুটা খাওয়াবেন আর দুধ দেখবেন।
আচ্ছা, হুম হুম হুম
দুধ দেখার পর যে মেনু আপনি নিয়ে যাচ্ছেন যেখানে নেন ওখান থেকে অন্তত আট দশ দিনকার খাওয়াটা রেশনটা নিয়ে নেবেন, নিয়ে যাবেন, আপনার বাড়িতে কোনোদিন দুধ ঘাটতি হবে না।
হুম হুম,
আমি রিসেন্টলি যে আমি দুই তিনটা গরু পাঠাইলাম, তো আজকে তিন চার পাঁচ দিন হচ্ছে, তাতে আমাকে বলছে না ভাই গরু দুধের কোনো ঘাটতি নাই, এক দুই কেজি হেরফের, এক দুই কেজি হেরফের।
এক দুই কেজি
তো যা হোক, এটা দেখেন
মানে মেনুটা নিয়ে গেলে এটা একটা সুবিধা।
জি,
তারপরে ওরা ওদের মেনুটা যদি আস্তে আস্তে ধরায় তাহলে সমস্যা হবে।
আস্তে আস্তে ধরায় তাহলে ইয়া হবে না, সমস্যা হবে না, খাবারটা অ্যাডজাস্ট থাকবে।
আচ্ছা, অ্যাডজাস্ট থাকে।
এটা হচ্ছে আপনার তেইশ চব্বিশ দুধ, এটা আঠাশ উনত্রিশ চাইতে পারে, বলা যাচ্ছে না।
তেইশ চব্বিশ দুধ। আচ্ছা, সঙ্গে মেয়ে বাচ্চা, আর বয়স বললেন ছয় দাঁত।
হুম, সঙ্গে মেয়ে বাচ্চা, ছয় দাঁত। জি, আর এটা একটু দেখেন, এটাও দুধ দাঁত।
আচ্ছা, গেল। এটাও দুই দাঁত।
জি, খুব খুব উন্নত মানের গরু।
আচ্ছা, ছয় দাঁত।
এগুলা প্যাকেজ আকারে দিব যদি সময় পাই, কিন্তু দেখাই দিলাম।
আচ্ছা, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। জি, দুধ হচ্ছে আমি সতেরো লিটার দোয়াই নিয়ে আসছি, সাত দিনকার দশ দিনকার বাচ্চা, বেটি বাচ্চা, দশ দিনকার বাচ্চা, সতেরো কেজি আমি দোয়াই নিয়ে আসছি।
দুধ দুধ কি বাচ্চা? বেটি বাচ্চা। দোয়া নিয়ে আসছে,
আসবেন আপনি ইনশাল্লাহ ষোলো সতেরো কেজি আপনি দোয়ে নেবেন, দশ দিনকার বাচ্চা।
দোয়া নেবে। আচ্ছা আচ্ছা, গেল এটা একটা। তারপর হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা চার নম্বর গেল, এটা হলো পাঁচ নম্বর। এটা হলো জার্সি একটা বকনা,
তাহলে এটা এটা হচ্ছে পাঁচ নাম্বার জার্সি বকনা, গাভীন, কয় মাস?
এটা হলো পাঁচ নম্বর। জি, এটা জার্সি, এটা বকনা, এটা গাভিন কিন্তু, এটা গাভিন। এটা আপনার সময় আছে পনেরো দিন,
পনেরো দিন। তার মানে এখন কি দুধ বন্ধ?
মানে প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা হবে।
জি, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, হ্যাঁ,
গরুটা কোয়ালিটিটা দেখেন।
কোয়ালিটি খুব চমৎকার।
হুম, প্রথম বাচ্চা হবে। এই ভাষার চামড়াটা এত চিকন, এই দেখেন এত চিকন যে আপনাকে কি বুঝাবো, এই দেখেন এক হাত দিয়ে এক এক চামড়ি ধরা যাচ্ছে, দেখেন এত চিকন।
হুম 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 হুম
এটা কোথায় যে দুধ থামবে জানি না, কারণ এরকম একটা জার্সি, এই ক্যাটাগরি ব্ল্যাক জার্সি আমি একটা গরু দুধ রিসেন্টলি এক জায়গায় দিলাম, আমি বত্রিশ কেজি দুধ পাইছি।
হুম আচ্ছা,
আমি ওনার অথচ ওনাকে ছাব্বিশ কেজি দুধ বলে দিচ্ছি, উনি আসেন নিজে থেকে থেকে দুধ উনি দোয়াই নিচ্ছে এগারো আর উনিশ, উনত্রিশ কেজি জি দোয়াই নিচ্ছে এই ব্ল্যাক জার্সি এরকম।
বলে দিচ্ছি। হ্যাঁ, উনত্রিশ কেজি। আচ্ছা
তা আশা করা যায় প্রথম বকনাটা দুধ কোথায় যাবে বলা যাচ্ছে না, তবে খুব উন্নত মানের একটা বকনা, এটা খুব উন্নত মানের।
আচ্ছা, বকটা আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার পাঁচটা গরু।
আজকে পাঁচটা আজকে মানে দেখাইলাম।
হ্যাঁ, পাঁচটা দেখালেন দেখাইলেন। আর আর কি আছে?
আজকে একটা প্যাকেজ আকারে এটা একটা দিচ্ছি, এটা আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা, আবার প্যাকেজ আকারে এটা দিচ্ছেন বলতে, প্যাকেজ বলতে আপনার বাছুর নাই,
জি না, এর বাচ্চা নাই।
বাচ্চা নাই।
এটার হচ্ছে এই গরুটা আমি এক জায়গায় বিক্রি করেছিলাম, বিক্রি করেছিলাম হিস্ট্রিটা বলে দেয়, না বললে হয়তো বিশ্বাস কেউ করবে না।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমি এক জায়গায় বিক্রি করেছিলাম, বিক্রি করার পর সাত মাস প্রেগনেন্ট নিয়ে গিয়ে উনি দুধ দেওয়া শুরু করছে। আমি দুধ বন্ধ করছিলাম পনেরো দিন, ওলান মানে বড় হওয়া শুরু করছে, উনি দুধ দুধ দেওয়া শুরু করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দুধ দোয়াইতে আর কি একটু এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা,
এলে এলোমেলো হওয়ার পর তো উনি বলছে, ভাই আমি মনে হয় সামাল দিতে পারবো না, গরুটা আমাকে একটু যদি নিয়ে নিতে তো ভালো হতো।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে আমি নিয়ে নেবো। তো আমি বললাম আপনি আগে লোককে দেখান। লোক দেখাইছে, পরিচিতের মধ্যে আছে, লোক দেখাইছে, দাম দর করে আমি আবার আমি আমার বকনাটা আবার নিয়ে আসছি। এই নিয়ে আসা যাওয়ার কারণে, জার্নির কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
এটা আট মাস বয়স যখন গাব, তখন এর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, বাচ্চা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা,
আট মাসে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
এখন তখন বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে এখন পর্যন্ত দেড় মাস হয়েছে।
আচ্ছা,
এই দেড় মাসের মাথায় দুধ এখন মোটামুটি আঠারো উনিশ কেজি দুধ নামছে, দুধ বর্তমান হচ্ছে।
আঠারো উনিশ কেজি।
এর কিন্তু ফার্স্ট টাইমে দুধ ছিল আপনার ছাব্বিশ সাতাশ কেজি।
আচ্ছা আচ্ছা
এটা এই এটা হচ্ছে কিন্তু আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গরুটা মানে যারা দেখেছেন আমার বাড়িতে বা ভিডিওর মাধ্যমে, এই বাচ্চাটা আমার সবসময় আমার কাছে ছিল।
হ্যাঁ,
এর হাইটটা দেখেন একটু, হাইটটা কত বড়।
হাইটটা অনেক, হাইট অনেক।
হ্যাঁ, ঘুরে একটু এটা তো পেশে যাচ্ছে, হাইটটা দেখাই। এটা কিন্তু সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে আপনার পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত পাইছিলাম। তা আমি ধারণা করছিলাম আবার ত্রিশ বত্রিশ নিব, কিন্তু আট মাসে বাচ্চা অ্যাবর্শন হওয়ার কারণে দুধটা আর পাইলাম না।
হুম, পাইলেন না।
এখন মোটামুটি নয় মাস দশ দিন এখন এখন হয়ে পড়লো, এখন আসলো আর কি, নয় মাস দশ দিন বা পনেরো দিন।
আচ্ছা,
তো আশা করা আমি এবার ওরকম দুধ পাবো না, তারপরে বিশ কেজি থাকবে। বর্তমান আমি আঠারো সতেরো উনিশ এরকম চলছে।
চলছে।
জি। আর তারপরে মাঝখানে কয়েকদিন আগে একটু ম্যাস্টাইটাইটিস হয়ে গেছিলো, ম্যাস্টাইটাইটিস হয়ে এই মানে এই মানে এই এই সাইডটা দেখেন, এই সাইডটা একটু ফোলা বেশি, এই সাইডটা একটু কম, দেখেন দেখাই দেয়, এই সাইডে একটু ফোলা কম, এই সাইডে ফোলা বেশি।
হুম, হ্যাঁ, ফোলা বেশি।
এই দিকে একটু তুলনামূলক একটু দুধ কম আছে, তুলনামূলক।
আচ্ছা, তুলনামূলক।
এটা না যে আপনাকে আমার আমার মধ্যে যে ত্রুটি আছে আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
আর এই গরুটার হাইটটা দেখেন এদিক দিয়ে, এদিকে
হাইটটা তো দেখলাম, হ্যাঁ, নুরু নুরু সাহেবকে দেখছি আমি,
দেখেন কত লম্বা কত চওড়া।
নুরু, হ্যাঁ,
আর এটার মোটামুটি লাইভ ওয়েট হবে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো কেজি লাইভ ওয়েট হবে, ওজন হবে গরুটা, এত বড় গরু।
হুম, আচ্ছা, বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত হবে অথবা ছয় দাঁত, আমি দেখি না, আমার বাড়ির বাচ্চা দেখি না, একটা বাচ্চা হয়েছে।
চার দাঁত হবে অথবা ছয়।
তাহলে চার দাঁত বা ছয় দাঁত হচ্ছে।
জি, এটা চার দাঁত বা ছয় দাঁত হবে এরকম। দাঁতটা খুলে দেখে না, এটা আমার বাড়ির বাচ্চা, একটা বাচ্চা হয়েছে বা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা।
এটা এটা
এখন কি বীজ টিজ দেওয়া আছে?
না তো এখন তো মাত্র বাচ্চা অবসান হলো দেড় মাস হয়নি, বাচ্চা নষ্ট হওয়ার দেড় মাস বয়স হয়নি।
ও দেড় মাস হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধে উঠবে, দুধ দিবে, তারপরে না, তারপরে গরুটা খুব কম করে হলে বিশ কেজি দুধ তো আশা করি পাবো ইনশাল্লাহ।
পাবেন।
জি, এখন আঠারো উনিশ চলে আসছে অলরেডি, যে আসবে নিবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবেন। তাহলে এটার দাম রাখছেন কত?
এটা তো ভাই বিক্রি হয়েছিল আমার কাছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, না,
এখন ওটা চাইলে তো আর পাবো না, যেহেতু বাচ্চা নাই, এখন দুধ আছে। কেউ যদি নিতে চায়, যাদের ভালো গরু নেওয়ার সামর্থ্য নাই, তা আমি আজকে এই গরুটা দিব।
হ্যাঁ, আচ্ছা,
এর দাম আমি রেখেছি, দাম করা অপশন থাকবে অবশ্য, যদি সরকারি দাম থাকে তো আড়াই লাখ, দাম করা অপশন আছে,
হুম। সরকারি দাম হচ্ছে আড়াই লাখ, দাম দাম করার অপশন আছে।
অপশন আছে। এটা যদি কোনো কেউ যদি নেয় না, কম টাকা যদি থাকে, কেউ ভালো গরু চাচ্ছে, এই গরুটা নিতে পারে। এটা সামনে বারে আশা করা যায় সাড়ে চার লাখ টাকা নিচে বিক্রি হবে না।
নিতে পারেন। যদি
আমি তিন লক্ষ সত্তর হাজার টাকা আমি বিক্রি করছিলাম, সত্য কথা বলছি, কিন্তু নাই ভাগ্যেতে কি করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা।
জি,
আর ভিতরেগুলো আসবে, দেখে শুনে দাম দর করে নিয়ে যাবে,
আসলে দেখলে জি নিয়ে যাবে। মূলত এটার জন্য আপনাকে টাকা।
এটার জন্যে।
জি, এটা দিয়ে দিচ্ছি। দুধ যারা নিবে, দুধ থেকে থেকে ইন কেস ইন কেস সে যদি গাব নাও করাইতে পারে না, যদি আপনার মাংসের দামে যদি বিক্রি করে তাও দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, সামনে রমজানের জন্য খুবই ভালো হবে। হুম হুম
কারণ বডি ওয়েট আছে বর্তমান প্রায় সাড়ে পাঁচশো কেজি, প্রায় সাড়ে পাঁচশো কেজি।
আচ্ছা,
আপনি মাংসের দামে যদি বিক্রি করে, ইন কেসের কথা বলছি, তো এখানে লস এখানে নাই।
হুম, ইনকে আচ্ছা আচ্ছা,
দুধ আছে, গরু আছে, গাব করাইতে পারলে গাব গাব তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
হুম,
কেবল কেবল মানে বাচ্চা নষ্ট হওয়ার দেড় মাস বয়স হচ্ছে, তো এখন ভিতর থেকে তৈরি হয়ে আসুক, এক দেড় মাস পর আপনি দুধ থেকে তারপরে বীজ দেন, গরু কনসেপ্ট ইনশাল্লাহ। দুধ বন্ধ করতে পারবেন না, এর দুধ বন্ধ হয় না।
বন্ধ হয়। ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
ঠিক আছে, zero one nine three four one two nine zero four five, এটা আমার imo number.
Zero one nine three four one two nine zero four five.
WhatsApp number zero one eight two nine one nine one six seven three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তবে এটা রমজানের জন্য এগুলা।
রমজানের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল হাফিজ সাহেবের কাছে হাই কোয়ালিটির দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।